আজকে আমরা এমন এক রোমাঞ্চকর যাত্রায় পা দিতে যাচ্ছি, যেখানে থাকবে গতি, উত্তেজনা, দেশপ্রেম, প্রতিশোধ আর দুর্দান্ত মারপিট। আজ আমরা জানব ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয়, প্রভাবশালী ও দর্শকপ্রিয় শীর্ষ 10 অ্যাকশন মুভি সম্পর্কে। চলুন শুরু করি অ্যাকশনের এই দুর্দান্ত কাউন্টডাউন। ওয়ার। এই মুভিতে দুই সুপারস্টার হৃতিক রোশন ও টাইগার শ্রফ মুখোমুখি।
जो सीखा है आपसे सीखा है।
পুরো সিনেমা জুড়ে hi tech stunt, super car chase আর প্লট টুইস্টে ঠাসা। যশরাজ ফিল্মসের এই স্পাই থ্রিলার bollywood কে আন্তর্জাতিক মানের অ্যাকশনে তুলে ধরে।
It's game over.
Singham. আতা মাজি সাটাকলি, এই ডায়ালগটা এখনও কানে বাজে। অজয় দেবগন অভিনীত দাপুটে পুলিশ অফিসার বজরং সিংহাম আর পরিচালক রোহিত শেট্টির পাগলাটে অ্যাকশন একসাথে মিলে তৈরি করেছে এক অ্যাকশন কাল্ট। এই মুভি দেখিয়েছে কিভাবে একজন সৎ পুলিশ অফিসার পুরো সিস্টেমকে পাল্টে দিতে পারে। বিক্রম। কমল হাসানের কামব্যাক ফিল্ম বিক্রম শুধুই এক অ্যাকশন মুভি নয়, এটি এক স্টাইলিশ থ্রিলার। লোকেশ কানাগরাজের পরিচালনায় সিনেমাটি হাইটেক অস্ত্র, গ্যাংস্টার রাজনীতি আর ইন্টেলিজেন্স অপারেশনে ভরপুর। এতে ফাহাদ ফাসিল ও বিজয় সেতুপতির অভিনয়ও ছিল দুর্দান্ত।
Once upon a time, there lived a ghost.
Vikram, Vikram.
KGF Chapter 2। Violence, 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 Rocky ভাইয়ের এই ডায়ালগ এখন সর্বত্র। যশ অভিনীত এই মুভি দক্ষিণী ইন্ডাস্ট্রিকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। বিশাল সেট, হেভি অ্যাকশন, রক্তমাটির গল্প এবং কাঁপানো বিজয়, সব মিলিয়ে এটি এক cult hit. Baahubali the beginning. SS রাজামৌলির পরিচালনায় বাহুবলী এক ঐতিহাসিক অ্যাকশন অ্যাডভেঞ্চার। বিশাল যুদ্ধ দৃশ্য, রাজনীতি, বিশ্বাসঘাতকতা আর এক মহাকাব্যিক কাহিনী। এই সিনেমা প্রমাণ করেছে ভারতীয় সিনেমা আর হালকা গল্পের মধ্যে আটকে নেই, এখন এটি হিন্দি প্যান ইন্ডিয়া।
শেরশাহ 2021, সিদ্ধার্থ মালহোত্রার ক্যারিয়ারের সেরা কাজ। কার্গিল যুদ্ধের শহীদ ক্যাপ্টেন বিক্রম বাত্রার জীবন নিয়ে তৈরি এই দেশাত্মবোধক অ্যাকশন ফিল্মটি মন ছুঁয়ে যায়। প্রতিটি যুদ্ধদৃশ্য বাস্তবসম্মত আর ডায়ালগগুলো হৃদয় বিদারক।
कुछ भी हो जाए, तिरंगा हम ही लहराएंगे।
Pushpa the rise. Allu অর্জুনের ক্যারেক্টার পুষ্পা রাজ যেন এক রাফ অ্যান্টি হিরো। তার স্টাইল, হাঁটা, সংলাপ, ঝুঁকেগা নেহি সবই এখন ট্রেন্ড। এই সিনেমা অ্যাকশন, ড্রামা, থ্রিল আর মিউজিকের এক অসাধারণ মিশ্রণ।
बोलेगा या बोलेगा। तू जानू वानू जो कहता है, बीवी तेरी हूँ लगता है सामे।
পাঠান, bollywood বাদশাহ শাহরুখ খানের অ্যাকশন রিটার্ন। এই সিনেমায় দেখা যায় তাকে একজন স্পাই চরিত্রে, যিনি দেশের বিরুদ্ধে বড় ষড়যন্ত্র রুখে দেন। দীপিকা ও জন অ্যাব্রাহামের সঙ্গে high octane fight scene, plane থেকে ঝাঁপানো, ট্রেন চেজ সবকিছুই এক আন্তর্জাতিক মানের অ্যাকশন ফেস্ট। RRR, বিশ্বজয়ী চলচ্চিত্র RRR শুধু ভারত নয়, আন্তর্জাতিক মঞ্চ ইতিহাস গড়েছে। এনটিআর জুনিয়র ও রামচরণের বন্ধুত্ব, স্বাধীনতা আন্দোলনের প্রেক্ষাপট আর বিশাল অ্যাকশন সিকোয়েন্স এই মুভিকে কিংবদন্তির কাতারে তুলে এনেছে।
कि डर डर के नहीं, जो भी रास्ते में आए उसे काट डालेंगे।
পরিচালক রাজামৌলি এখানে ভিজুয়াল এক্সপ্লোশন করেছেন। গাদ্দার 2, हमारा हिंदुस्तान जिंदाबाद था, जिंदाबाद है, जिंदाबाद रहेगा।
अगर यहाँ के लोगों को दोबारा मौका मिले ना हिंदुस्तान में बस।
সানি দেওলের তেজ, দেশপ্রেম আর রোস্টিং অ্যাকশন নিয়ে তৈরি এই সিকুয়েল ভারতীয় সিনেমার ইতিহাসে নতুন রেকর্ড গড়েছে। ট্রাক তুলে মারা, একাধিক অ্যাকশন সিন এবং দর্শকদের আবেগ সব মিলে এটি এক blockbuster রিটার্ন।
उन्हें आजादी दिलाएंगे।
এই সিনেমাগুলো শুধু অ্যাকশন ভরা নয়, বরং এগুলো সংস্কৃতি, আবেগ, সাহস ও দেশপ্রেমের প্রতিচ্ছবি। আজকের ভারতীয় সিনেমা শুধু গল্প নয়, এটি আন্তর্জাতিক মানের ভিজুয়াল অ্যাডভেঞ্চার তৈরি করছে, যেখানে অ্যাকশন শুধু লড়াই নয়, এটি একটি অনুভূতি।